পৃথিবীটাকে রঙিন দেখার জন্যে আসলে সব কিছু রঙিন করার দরকার নাই, আপনি শুধু রঙিন চশমা পরলেই পারেন। একটা গল্প শেয়ার করি। একবার এক রাজার চোখে অদ্ভুত এক ধরনের সমস্যা হলো। তিনি চোখে ঝাপসা দেখছিলেন, তিনি চোখে খারাপ দেখছিলেন এবং তিনি আস্তে আস্তে তার চোখটা হারাতে বসেছিলেন। সময় তিনি তার উজিরকে বললেন, উজির, আমার চোখে তো সমস্যা হয়েছে, সেটা নিয়ে আসলে কি করা যায়? তার তার উজির তাকে পরামর্শ দিল, অমুক জায়গায় একজন সাধক আছে, আপনি তার কাছে যান, তার কাছে গেলে আপনার চোখের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। রাজা উজিরের কথা শুনে সে সাধকের কাছে গেলেন এবং সাধককে সবকিছু খুলে বললেন তার চোখে কি ধরনের সমস্যা হচ্ছে। সাধক সবকিছু শুনে তাকে পরামর্শ দিলেন যে আপনি তিন মাস আপনার চোখের চারপাশে কিংবা আপনার রাজপ্রাসাদ কিংবা আপনি যা যা দেখেন আপনি সবকিছু হলুদ রঙের দেখবেন। আপনি যদি তিন মাস সবকিছু হলুদ রঙের দেখেন, তিন মাস আপনি হলুদ রং ছাড়া কিছুই দেখবেন না, তাহলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। রাজা চলে আসলো। রাজা বাসায় এসে তার চারপাশে সবকিছুকে হলুদ করার আদেশ দিলেন এবং তার রাজপ্রাসাদ থেকে শুরু করে তার পুরা রাজ্যকে হলুদ রং করে রাঙানো হলো। রাজা যেন হলুদ রং ছাড়া আর কিছুই না দেখে এবং এতে করে যেন তার চোখের সমস্যাটা সমাধান হয়ে যায়। এভাবে তিন মাস পার হয়ে গেল। একটা সময় তার চোখের সমস্যাটা সমাধান হয়ে গেল। রাজা মহাখুশি হলেন। রাজা সেই সাধককে ডাকলেন। সাধক আসলো। সাধক এসে দেখে হতভম্ব। সাধক এসে দেখে তার পুরো রাজ্য হলুদ হয়ে গেছে। তার রাজ্যের সব জায়গায় হলুদ রং করা। তার রাজ্য, রাজপ্রাসাদ, গাছপালা সবকিছু হলুদ রং হয়ে গেছে। এরপর তিনি মুচকি হাসলেন এবং রাজাকে ডেকে বললেন যে মহারাজ, আপনি শুধু হলুদ দেখার জন্যে, চোখের চিকিৎসার জন্যে হলুদ দেখার জন্যে, হলুদ রং দেখার জন্যে আপনি আপনার পুরো রাজ্যকে হলুদ কালার করে দিয়েছেন, সবকিছুকে হলুদ কালার করে দিয়েছেন। এইটা না করে আপনি যদি শুধুমাত্র হলুদ চশমা পরতেন তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যেত। হলুদ রং দেখার জন্যে হলুদ চশমাই যথেষ্ট ছিল, আপনাকে পুরো রাজ্য হলুদ করার কোনো দরকার ছিল না। সাধক এটা বললেন এবং মুচকি হাসলেন। তখন রাজা বুঝতে পারলেন যে আসলে দুনিয়াকে রঙিন দেখার জন্যে সবকিছু রঙিন করার দরকার নাই, শুধুমাত্র রঙিন চশমা পরলেই যথেষ্ট। আসলে গল্পটা থেকে আমরা যা শিখি সেটা অসাধারণ শিক্ষা। আমরা অনেকে বলি যে আমরা আমার দেশকে ভালোবাসি, আমরা আমার এই দেশের সবকিছুকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, আমরা আমার দেশের উন্নয়ন করতে চাই, আমরা দেশের দেশকে উন্নতির পথে নিয়ে যেতে চাই। তো আসলে দেখেন, আপনি যখন আপনার নিজেকে ভালোবাসবেন, আপনি যখন আপনার চারপাশের মানুষকে ভালোবাসবেন, আপনার নিজেকে ভালোবাসবেন, তখন আপনি আপনার দেশকে ভালোবাসতে পারবেন। আমরা সবাই চাই দেশটাকে চেঞ্জ করতে, কিন্তু আমরা কখনোই আমাদের নিজেকে চেন্জ করতে চাই না। আমরা যতদিন আমাদের নি‌জে‌কে চেন্জ করতে পারবো না, আমরা ততদিন এই দেশটাকেও চেন্জ করতে পারবো না। আসলে এটাই বাস্তবতা। দুনিয়াটাকে রঙিন দেখার জন্যে সবকিছু রঙিন করার কোনো দরকার নাই, শুধু রঙিন চশমা পরলেই হয়। আর দেশকে ভালো করার জন্যে সকল দেশের সব মানুষকে ভালো করার দরকার নাই, আপনি নিজে ভালো হন, তাহলেই দেশের ভালো হবে।